এবার যে খবরের দিকে নজর রাখবো, যেখানে মানুষ বিপদে পড়ে সেখানে রিয়াত হোসেন সরকার যায় দৌড়ে, যেখানে মানুষ হয়ে যায় অসহায় সেখানে বিধায়ক রিয়াত হোসেন সরকার ছুটে যায়। গতকালকে আপনাদের খবরে দেখিয়েছিলাম পাঁচটি বাড়ি শাহাপুর গ্রামে আগুনে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়, তাদের সাহায্যের প্রয়োজন। ভগবানগোলা দুই নম্বর ব্লকের বলিষ্ঠ তৃণমূল কংগ্রেসের নেতা সাদিয়ার গোলাম সাদিয়ারের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিধায়ক রিয়াত হোসেন সরকারকে। খবর পাওয়া মাত্রই ছুটে আসেন আজকে ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার। এসেই পুড়ে যাওয়া বাড়ি মালিকদের সঙ্গে দেখা করলেন, তাদের সঙ্গে কথা বললেন এবং তাদেরকে সমবেদনা জানালেন। যেহেতু আগামীকালকে ঈদ, সেই কথা মাথায় রেখে ত্রিপল, খাদ্য সামগ্রী, আজকে শেষ রমজান, তাই রোজা ইফতার এবং কিছু পোশাক আশাক এবং কিছু অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন পুড়ে যাওয়া বাড়ি মালিকদেরকে। এবং তিনি আশ্বাস দিলেন যে আমরা সবসময় আপনাদের পাশে আছি। এছাড়াও গতকালকেই আগুনের সময় ইলেকট্রিক তার পুড়ে যায়, সেই ইলেকট্রিক অফিসে ফোন করে ইলেকট্রিক ঠিক করারও কথা বললেন তিনি। পাশাপাশি গ্রামবাসীদের আবেদন, অবিলম্বে এলাকায় দমকল কেন্দ্র দরকার। তিনি বললেন অবশ্যই হবে, আমি পূর্ণ প্রয়াস চালিয়ে যাচ্ছি। কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, ভগবানগোলা বিধানসভায় পরপর, হ্যাঁ, এটা দিয়ে মনে হয় সম্ভবত সাত নম্বর চলছে। কালকে ছোট্ট করে একটা জাফরের মোড়েও মনে হয় সম্ভবত একটা অগ্নিসংযোগ হয়েছে, আমি যতদূর জানি ওখানেও যাবো আমি।
হয়েছে
এই অগ্নিকাণ্ডটাও খুব বিধ্বংসী। এর আগে মনে হয় চার পাঁচ দিন আগে যেটা ঘটলো, এটা চাঁদপুরে যেটা, ঠিক আছে, চাঁদপুরে যেটা, সেটাও খুব বিধ্বংসী।
চাঁদপুরে।
এবং হ্যাঁ, জিনিসগুলো ওই দেখুন, ওই বাড়িঘরগুলো পুরো ধূলিসাৎ হয়ে গেছে। এগুলো তবুও পাকা বাড়ি ছিল, বাড়িগুলো স্ট্রাকচারগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এদের সমস্ত যত বাড়ির একটা বাড়ির ফ্যামিলির যা থাকে আর কি, ঠিক আছে, সমস্তটাই নষ্ট হয়ে গেছে। নগদ টাকা পয়সা অনেকটাই ছিল, সেগুলো পুড়ে ছাই হয়েছে এবং সোনা গয়না যা ছিল সেগুলো নষ্ট হয়েছে এবং চারটে ছাগলও মারা গেছে এবং সমস্ত সংসারে যা থাকে আর কিছু নেই আর কি, পুরো ফাঁকা একটা বাড়ির স্ট্রাকচার পড়ে আছে এক কথায়।
আপনাদের পক্ষ থেকে কি কি ব্যবস্থা করলেন?
দেখুন, আমাদের পক্ষ থেকে আমরা সবাই মিলে এখানটায় আপনার কিছু তারপুলিন আছে, পাঁচটা ফ্যামিলি আছে, তাদের খাদ্য সামগ্রী আছে, তারপরে পোশাকাদি আছে, তারপরে আপনার ধরুন রোজার দিন তো ইফতার টিফতারের ব্যবস্থা সব কিছু আছে। আজকে যেহেতু আমাদের শেষ রোজা এবং কালকে যেহেতু আমাদের পবিত্র ঈদ, ঠিক আছে, পবিত্র ঈদের জন্য কিছু সামাই, লাচ্ছা বা ইত্যাদি খাবার দাবারগুলো সমস্ত মোটামুটি খুব ভালো পরিমাণে আছে আর কি।
এলাকাবাসীর দাবি দীর্ঘদিনের যে দমকল কেন্দ্র এখানে হোক, এ নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা আমাদের তরফ থেকে বিধানসভা তরফ থেকে বারবার ইয়ে করেছি, সেটা এখন আপাতত আন্ডার প্রসেসে আছে, ঠিক আছে। জমি জায়গা দেখেওছে, সেটা এখন কতটা কি সেটা অগ্রগতি হচ্ছে আস্তে আস্তে। আবার ঈদের পরে গিয়ে খোঁজ খবর নেব, নেওয়ার পরে সেটা আবারও দৃষ্টিতে নিয়ে আসবো যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, যাতে আমাদের দমকল কেন্দ্রটা অতি সত্বর হয় এবং যাতে হয় এখানে সেটার ব্যবস্থা করা হবে, তার তদবিরও করা হবে এবং সংশ্লিষ্ট দপ্তরকে আমরা সেটা বোঝানোর চেষ্টা করব। অলরেডি একটা জেলাতে ইনকোয়ারির জন্য, জায়গা ইনকোয়ারির জন্য অলরেডি একটা চিঠি এসেছে ডিএম এর কাছে, সেটা জানি এবং তার বিশেষে প্রচেষ্টা চলছে।
পাশাপাশি এলাকাবাসীরা চাইছে যে গত যে চব্বিশ তারিখ চব্বিশ তারিখ ছিল সম্ভবত, যেটা খড়িবোনায় চাঁদপুরে তিনটে বাড়ি পড়ে গেছিলো, আর এখানের পাঁচটা। এই গ্রামবাসী চাইছে যে এদেরকে একটা বাংলা আবাস যোজনার ঘরের ব্যবস্থা করে দেওয়া হয়।
দেখুন, বিষয়টা হচ্ছে যে এখানে যে নির্বাচিত সদস্য বা সদস্য আছে এবং বিডিও সাহেব আছে, এদের সঙ্গে সবার সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের এই ঈদের ছুটিটা পরে আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করবো এবং এসডিও বা ডিএম এর সঙ্গে আলোচনা করবো, এটা আমি কথা দিয়েছি এবং সেটা কতটা পাচ্ছি সেটা নিয়ে আমার কিন্তু আন্তরিক প্রচেষ্টা থাকবে আমাদের সবাই মিলে, যে তারা সরকারি আবাস যোজনার পক্ষ থেকে যদি কোনো রকম হেল্প পায় সেটা কিন্তু যদি পেয়ে যায় তাহলে পরে কিন্তু সেটা খুব সাধুবাদ হবে।